আসসালামু আলাইকুম সবাইকে Village Life Fishing চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। দীর্ঘ বিরতির পরে আমরা আবারও ভিডিও দেওয়া শুরু করেছি। গত এক সিজনে বিশেষ করে আমাদের এই Tangon ব্যারেজ সুইচ গেট এলাকায় বড়শি দিয়ে খুব একটা মাছ ধরার চিত্র আমরা পাইনি, সে কারণে আসলে আমাদের ভিডিও দেওয়া হয়নি। তো আমরা যেহেতু এবারে বাঁধ আটকানো হয়েছে এবং বাঁধ আটকার পরে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে এবং এক মাস চলে গেছে, যার কারণে কিন্তু আবার আমরা নতুন করে এই ভিডিও দেওয়া শুরু করেছি। আগামী আশা করা যায় যতদিন পানি আছে নভেম্বর মাস পর্যন্ত এই ৭০ দিনই আশা করা যায় এলাকায় কোনো না কোনোভাবে হুক দিয়ে বা বড়শি দিয়ে মাছ ধরা হবে।
টোপ নিলে রুটি লিয়ে রুটি নিয়ে তাহলে রুটি রুটি নাই।
তো আপনারা সবাই রেগুলার আমাদের এই মাছ ধরার চিত্র দেখতে পাবেন। তো আজকে প্রথম আসলে আমাদের শিকারী ভাইয়েরা রসেয়া বিলে নামতেছে মাছ ধরার জন্যে। তো শুরুতেই চার ফালানো হয়েছে কিছুক্ষণ আগেই, এখন টোপ বানানো হচ্ছে। তো এখনও মাছ আসলে খুব একটা বড় হয়নি, তারপরও আজকে প্রথম শিকারীরা বড়শি ফেলতেছে দেখার জন্য যে আসলে মাছ ধরতেছে কিনা। তো বর্তমানে রসেয়া বিলে পানিতে একেবারে কানায় কানায় পরিপূর্ণ এবং আপনারা জানেন যে আমাদের Tangon ব্যারেজের যে সামনের যে বিল বা বাঁধের সামনের যে পানি, সেটার সাথে কিন্তু রসেয়া ব্যারেজের একটা কানেকশন আছে এবং পঞ্চগড় থেকে ছোট্ট একটা নদী রসেয়া, সেটা এসে কিন্তু এদিক দিয়ে Tangon ব্যারেজের সাথে Tangon নদীর সাথে একসাথে হয়েছে। তো আর এখানে সব থেকে বেশি মাছ পাওয়া যায় কারণ পাশেই এখানে একটা মৎস্য অভয়াশ্রম আছে, যেটা এখান থেকে কিছু দূরেই যেটা মৎস্য অভয়াশ্রম আছে এবং যার কারণে কিন্তু বিশেষ করে রুই, মৃগেল, কাতলা এই জাতীয় মাছগুলোর যে পোনা সেগুলো কিন্তু এখান থেকে আসে এবং এসেই কিন্তু রসেয়া বিলে ঢুকে পড়ে এবং এখানে মাছের বড় হওয়ার খুবই একটা সম্ভাবনা আছে এবং এখানে কিন্তু মাছ খুব সহজেই বড় হয়ে যায়। তো আজকে প্রথম দিনে সবাই নেমেছে, আমরা দেখি আসলে মাছ পাওয়া যায় কিনা।
যে বড়শিতে কিভাবে লাগাই দেওয়া হচ্ছে।
যেহেতু এখনও মাছ সেই রকম বড় হয়নি, তো দীর্ঘদিন পরে আমরা আজকে আবার এসেছি ভিডিও নিয়ে। যারা আমাদের সাবস্ক্রাইবার, বিশেষ করে যারা আমাদের সাথে ছিলেন গত 2 বছর ধরে, তারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন কেন রেগুলার আমরা ভিডিও দিচ্ছি না। তো সমস্যাটার কথাটা বললাম যে আমাদের এলাকায় বিশেষ করে এটা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচু একটা জায়গা এবং শুষ্ক মৌসুমে, বিশেষ করে শুষ্ক মৌসুমে প্রতি বছরই দেখা যেত যে ভুক বা বড়শি দিয়ে মাছ ধরা হতো, কিন্তু এবারে আসলে ওই ধরনের মাছ হয়নি, যার কারণে আসলে বর্ষাকাল পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে।
ওই রকম করে ঝাপানি মাছ হ্যাঁ, মানে ওই রকম ওই আস্তে আস্তে খালি খাবে।
তো আশা করা যায় আগামী 2-3 মাসে আমরা আপনাদেরকে রেগুলার এখানকার মাছ ধরার চিত্র দেখাতে পারবো। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য এবং আগামীতেই আমাদের সাথে থাকবেন। যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বিশেষ করে অত্র এলাকার বিশেষ করে মাছ ধরার যে আপডেটগুলো আছে সেগুলো জানাবো। সেই সাথে আমাদের প্রাকৃতিক hook fishing, বিশেষ করে বড়শি দিয়ে মাছ ধরার যে চিত্র সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখানে বসার আমরা এই রসেয়া বিলের 2-3টা পয়েন্টে ঘুরে দেখলাম এবং প্রায় 2-3 ঘন্টা ধরে আমরা ছিলাম, কিন্তু সেইভাবে আসলে মাছ দেখা যাচ্ছে সামনের দিকে এবং প্রচুর পরিমাণে শব্দ, চালো শব্দ করতেছে মাছ, কিন্তু আসলে টান পাওয়া যাচ্ছে না, যার কারণে আসলে মাছ শিকারী যারা ছিল তারাও অনেকটা হতাশ, সেই সাথে বিরক্ত বটে। তো আপনারা যারা এখানে আছেন তারা তো সবাই মাছ ধরার সাথেই জড়িত এবং আপনারা জানেন যে ভাগ্য যেদিন আসলে থাকে এবং সেই সাথে আবহাওয়া যদি ভালো থাকে তাহলে অবশ্যই মাছ হবে। কিন্তু আজকে যেহেতু আবহাওয়া খুব একটা ভালো ছিল না, তারপরেও মোতালেব ভাই আমাদের একটা মাছ হুক করেছে, দেখা যাক যে এটা উঠে কিনা। সাইজ এখনও মাছের খুব একটা বড় না। তো উনি কিন্তু ওনার ছেলেসহ মাছ ধরতে এসেছে এবং দেখেন যে রুই মাছের সাইজ
এটা বড় আছে না? ধরো, হ্যাঁ সেটা
200 গ্রামের উপরে হবে, আশা করা যায় 200 গ্রামের উপরে হবে, মোটামুটি সাইজ হয়ে গেছে। আর 10 থেকে 15 দিনের মধ্যেই এই রুই মাছগুলো আসলে উপযুক্ত হবে আসলে। তো আমাদের এই এখানকার রসেয়া বিলের মাছ ধরার শুভ উদ্বোধন আমাদের ক্যামেরায় হইল আসলে মোতালেব ভাইয়ের, কারণ আমরা প্রথম ওনার ফুটেজ পাইলাম। তো আজকে আসলে আমরা একটা মাছই ধরতে পেরেছি, আর পাওয়া যায় কিনা ভাগ্যের ব্যাপার আসলে বলা যাবে না। তো যারা hook fishing লাভার আছেন, বিশেষ করে যারা ভালোবাসেন বড়শি দিয়ে মাছ ধরতে, তারা সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। সেই সাথে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করবেন। আমাদের এলাকার যারা শিকারী ভাই আছে তারা অনেকেই বলে যে এই ধরনের ভিডিও দেওয়ার কারণে অনেক বেশি মানুষজন আসে মাছ ধরতে এবং তাদের একটা সমস্যা। তো আমরা আসলে তাদেরকে বলেছি যে আমরা এই যে চিত্রগুলো প্রকাশ করি সেগুলো সারা বাংলাদেশের মানুষ দেখে, তাই বলে যে চিটাগাং থেকে এবং ঢাকা থেকে মানুষজন চলে আসবে মাছ ধরতে সেই ব্যাপারটাও না। এখন অনেকেই বিশেষ করে নাগরিক জীবনের কারণে এই ধরনের প্রাকৃতিক ছবি, বিশেষ করে মাছ ধরার চিত্র অনেকেই মিস করেন, তাদের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। আগামীতে আমরা রেগুলার আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো।
এবং চার। ভাই মাছ পান নাই? হ্যাঁ, পুঁটি তরকারি হবে না নাই? যাক ইনশাআল্লাহ।